Durga Puja Mahachaturthi 2025 Puja Vidhi and importance, অর্থাৎ Durga Puja মহাচতুর্থী 2025 পূজা বিধি ও তাৎপর্য। শারদীয় দুর্গোৎসব বাঙালির জীবনে সবচেয়ে বড় উৎসব। মহাষষ্ঠী থেকে শুরু হলেও পূজার অন্যতম গুরুত্বপূর্ণ দিন হল মহাচতুর্থী। এই দিনে হয় দেবীর মূল আহ্বান ও বিশেষ আচার অনুষ্ঠান। নমস্কার বন্ধুরা, আমার নাম কুমার শর্মা। আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বিজনেস কনসালটেন্ট এবং উদ্যোক্তা। KumarSharma.online-এর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরি ভারতের উৎসব, ঐতিহ্য ও তার পেছনের কাহিনী। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং থাকুন KumarSharma.online-এর সঙ্গে। আজকের ভিডিওতে আমরা জানব 2025 সালের মহাচতুর্থীর তারিখ, পূজা বিধি এবং এর আধ্যাত্মিক তাৎপর্য। মহাচতুর্থীর গুরুত্ব। Durga Puja শুরুর আগের দিন অর্থাৎ মহাচতুর্থীতে দেবীর আবাহনের প্রস্তুতি নেওয়া হয়। দেবীর প্রতিমায় চক্ষুদান, প্রাণ প্রতিষ্ঠা ও বোধনের মাধ্যমে উৎসবের শুভ সূচনা ঘটে। তাই চতুর্থীকে বলা হয় পূজার প্রথম দিন বা অন্তর্গত সূচনা। এদিন থেকেই মণ্ডপে ভক্তদের ভিড় জমে এবং সারা পরিবেশে উৎসবের আবহ ছড়িয়ে পড়ে। মহাচতুর্থী 2025 সালের তারিখ ও সময়। 2025 সালে মহাচতুর্থী পালিত হবে 26শে সেপ্টেম্বর শুক্রবার। এই দিনে দেবীর আবাহন ও চক্ষুদানের সময় নির্ধারণ করা হয় সন্ধ্যায়, বিশেষভাবে শুভ মুহূর্ত অনুসারে। মহাচতুর্থীর পূজা বিধি। মহাচতুর্থীর পূজার আচার কয়েকটি ধাপে সম্পন্ন হয়। প্রথম, ঘট স্থাপন। কলস স্থাপন করে দেবীর আবাহনের প্রস্তুতি। দ্বিতীয়, চক্ষুদান। মৃৎশিল্পীর তৈরি প্রতিমায় পুরোহিত দেবীর চক্ষু অঙ্কন করেন, যা দেবীর প্রাণ প্রতিষ্ঠার প্রতীক। তৃতীয়, আবাহন মন্ত্রোচ্চারণ। দেবীকে মর্ত্যে আমন্ত্রণ জানানোর জন্য বিশেষ মন্ত্র পাঠ করা হয়। চতুর্থ, বোধন। মহাচতুর্থীর রাতে বেলগাছ, কলাপাতা ও নদীর জলে দেবীর শক্তি স্থাপন করা হয়।
পঞ্চম, অর্ঘ্য ও ফুল নিবেদন। ভক্তরা ফুল, বেলপাতা, ধূপ, দীপ জ্বালিয়ে দেবীর কাছে প্রার্থনা করেন। এই পূজা মূলত পুরোহিতের দ্বারা পরিচালিত হলেও ভক্তদের অংশগ্রহণই এর আসল প্রাণ। মহাচতুর্থীর আধ্যাত্মিক তাৎপর্য। পুরাণ মতে মহিষাসুর বধের জন্য দেবী দুর্গার জন্ম হয়েছিল। মহাচতুর্থীতে তার আবাহনের মধ্য দিয়ে শুরু হয় শুভ শক্তির জাগরণ। আধ্যাত্মিক দিক থেকে মহাচতুর্থী মানে অন্তরের অশুভ শক্তি দমন করে শুভ শক্তিকে আহ্বান করা। এটি এক প্রকার আত্মজাগরণের দিন, যখন আমরা দেবীর কাছে প্রার্থনা করি জ্ঞান, শক্তি ও ভক্তির জন্য। সাংস্কৃতিক তাৎপর্য। বাঙালির জীবনে মহাচতুর্থীর তাৎপর্য অসীম। এদিন প্যান্ডেল উদ্বোধন হয়, প্রতিমা দর্শন শুরু হয়, আর ঢাকের তালে তালে ভক্তরা মাতোয়ারা হয়ে ওঠেন। চতুর্থী মানেই পূজার আসল আবহে প্রবেশ, পরিবার পরিজনের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়া এবং সমাজে মিলন মেলার রং ছড়ানো। মহাচতুর্থীর প্রস্তুতি। চতুর্থীর দিন সকাল থেকে প্রতিমা সাজানো, প্যান্ডেল, আলোকসজ্জা, অঞ্জলির প্রস্তুতি সব মিলিয়ে ব্যাপক আয়োজন চলে। সন্ধ্যা নামলেই ভক্তরা জড়ো হন দেবীর আবাহন দেখতে। Durga Puja মহাচতুর্থী 2025 হোক জীবনের নতুন শক্তি, নতুন আলো আর শান্তির বার্তা বহনকারী। দেবীর আবাহনে জেগে উঠুক শুভ শক্তি, দমিত হোক অশুভ। আপনাদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা মহাচতুর্থী 2025। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি Durga Puja মহাচতুর্থী 2025 পূজা বিধি অ্যান্ড ইম্পর্টেন্স, অর্থাৎ Durga Puja মহাচতুর্থী 2025 পূজা বিধি ও তাৎপর্য নিয়ে আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আরও এমন তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আমরা আবারও নতুন টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত থাকুন kumarsharma.online সঙ্গে। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।